হ্যালো এভরিওয়ান, বাসের যেই রকম হওয়া দরকার ঠিক তেমনই এই বাসটিতে হয়েছে। বাসটি স্লিপার এবং বিজনেস ক্লাস বাস হিসেবে এক প্রকার যেই কালার যুক্ত হলো তা সম্পূর্ণ ভিন্নতার বলা যায়। আসাদে বাসটির কোয়ালিটির দিক দিয়ে রয়েছে এবং বাসটির যাবতীয় পার্ট দেখানো হলো। বাসটিতে এভাবে করা হলো যেটি তাদের ব্যানারটি বড় করে এখানে দিতে পারত আরবি ব্যানার বড় করে, কোনো প্রকার আরবি স্বরূপ কিছু দেওয়া হয়নি, যার কারণে বাসটি তেমনভাবে গ্লাসে ফুটে উঠছে না। অন্য সব যে সেন্ট মার্টিন বাসগুলোতে ইউজ করে থাকে আরবি ব্যানারের জন্য অনেকটা লাক্সারিয়াস হয় এবং ভালো হয়। এর জন্য এই দিক দিয়ে পরিবহনটি তাদের ব্যানারটি যেন বড় করে দেখা হয়েছে। এছাড়া বাসটির যেই কালার কম্বিনেশনে নতুন ডিজাইন তা ভালো লাগলো এবং যেরকম দেওয়া দরকার তা বাসটিতে সম্পূর্ণরূপে হয়নি। বাসটি দেওয়া দরকার ছিল খুবই আরবি স্বরূপ কিছু, যা বাসটির সিটে ফুটাও দেখা যাচ্ছে না। এদিক দিয়ে দুঃখজনক প্রকাশ করতে হয়। বাসটির আরও যে কোয়ালিটির হলো, এই কারণে বাসটি সম্পূর্ণ নিউ এবং নতুন কোয়ালিটির, এ কারণেই বাসটির আপডেট চ্যানেলটিতে নিয়ে আসা হয়েছে এবং বাসগুলো ধারাবাহিক চিত্রে দেখানো হয়েছে। এছাড়া বাসটির তেমন কিছু চোখে পড়বে না। বাসটির মূলত যেই রকম হলো ঠিক দেখতে পারলাম বাসের চারপাশ। বাসটি ছিল একটি ধারাবাহিক চিত্রে ভিডিও। যে কোনো বাসের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করে প্রতিনিয়ত বাসের ভিডিও চ্যানেলটিতে দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। যে কোনো কমেন্টে মতামত বলতে পারছেন, চ্যানেলটি ফলো করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।